সামারি, দুই ধরনের পাপ করবেন না। কয় ধরনের পাপ? একবারে ডাইরেক্ট জান্নাতে। শিরক করবেন না। শিরক মানে আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইন মানবেন না। এই একটা আসল মানুষের হক মারবেন না। এটার আরো খাপিয়ে বলি, সমস্ত পাপ তওবার মাধ্যমে মাফ হয়। যত পাপ, একটা পাপ মাফ হয় না, সেটা কি? মানুষের হক। আমাদের রাস্তার টাকা মাইরে কিয়ামতের দিন সতেরো কোটি মানুষ একবারে সারাস দিয়ে হক আদায় করে নেব। মানুষের হক মারবেন না আর শিরক করবেন না। ডাইরেক্ট কি? দুনিয়ার বুকে যত গোলমাল তা কিনে টাকা, দুনিয়ার বুকে যত মারামারি প্রীতি সব কি? বাপ হয়ে মেয়ের হক মারলো, এখানে কি টাকা। শহরের বাসা, মেয়ে যদি দুই শতাংশ টাকা পায় তাহলে বিশ লক্ষ টাকা। দুজনকে যাবো তাও মেয়ের দিব না। ওজনে কম দেয়, খাদ্য ভেজাল দেয়, কেনে গে টাকা, সুদ খায়, ঘুষ খায়। এই জন্য তার অর্থনৈতিক চরিত্র বালা। ব্যয় আয় হালাল, ব্যয় হালাল, নবীর সাথে যান না। দাড়ি টুপি জুব্বার নাম বুজুর্গি না, বুজুর্গি কি? এই যে দেখেন, এখন আমি খাপিয়ে আনছি, এখন দেখেন আয়াত, আমার কাছে আছে হাজার হাজার আয়াত। দেখেন, আমি খালি অনুবাদ বলবো। ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। আল্লাহু আকবার। আয়াতের সরল অনুবাদ, নিশ্চয় যারা ভালো লোক তারা জান্নাতে পাত্র বুঝায় মদ, যে মদের সাথে সুগন্ধিময় কর্পূর মিশ্রিত থাকবে। কি পান করব? মদ। আশ্চর্য হয়ে পারেন যে বেহেশতে মদ খাওয়াবো? হ্যাঁ, কোরআনে বহুবার মদের কথা আছে, কিন্তু দুনিয়ার এই পচা মদ না, যে মদ খাইয়া মাতলামি করতে করতে বাড়িতে গিয়া স্ত্রী কয়, মা গো তুমি কেমন আছো? কারণ মদ খেয়ে মাথার তার উল্টে পাল্টা গেছে গা, কি কইব? তাহলে জান্নাতের মদ পান করবো কেরা? ভালো লোকেরা। কোন? এইটার উপর আজকে আমার আলোচনা। কি লোকেরা? এই ভালো লোকেরই কোরআনের ভাষায় শব্দ কি? মুত্তাকি। বলুন, আমরা দুইটা, আমরা তিনটা ভাষা শিখবো পারলে পড়া। সর্বপ্রথম শিখবো আমার মাতৃভাষা, তারপরে শিখবো কোরআনের ভাষা আরবি, তারপরে শিখবো কি ইংরেজি। এই তিনটা শিখলে পৃথিবী চলন দেব। এখনকার যুগে উর্দু ফার্সি পড়ার মতো পাগলামি করার কোনো মানেই হয় না।
তাহলে জান্নাতে মদ পান করবো কারা? সুগন্ধিময় মদ। ভালো লোক কারা? যারা কোরআন পড়া জানে। তুই যাকে কই এনেছি, ভালো লোক তারা যারা শিরক করে না, ভালো লোক তারা যারা পিতা মাতার প্রতি দায়িত্বশীল, ভালো লোক হলো যে বাপ হয়ে মেয়ের হক মারে না, ভালো লোক হলো ওরা ভাই হয়ে বোনের ওয়ারিশ মারে না, ভালো লোক হলো ওরা যারা স্বামী হয়ে স্ত্রীর মহারণা মারে না, ভালো লোক হলো ওরা টাকা আছে বলে এই সুদে টাকা লাগায় না, ভালো লোক হলো ওরা ক্ষমতার মসনদে থেকে জনগণের সেবা করে, তাদের সম্পদ লুটপাট করে খায় না, ভালো লোক হলো ওরা ঘরে স্ত্রী থাকতেও আউট সিরিয়াল মারে না। নাই ঘরে সুন্দর স্ত্রী থাকতেও আউট সিরিয়াল মারে, এমন বক্র চিন্তার লোক আছে না? স্বামী খাইয়ে স্বামীর টাকা দিয়ে মোবাইলের টাকা ভরিয়া ছুটিয়ে পীড়িত করে, এরকম নারী নেই বাংলাদেশে? এখনো পাঁচ পার্সেন্ট আছে। তোমার এত পীড়িত ভালো লাগে, তার স্বামী দেখে একে বুঝেন না নাকি? হম, ভালো লোকেরা লক্ষ টাকা দিলেও আদালতে দাঁড়িয়ে মিথ্যা সাক্ষী দেয় না। তারে বলছি দশ লক্ষ টাকা দিব, আমার পক্ষে একটা মিথ্যা সাক্ষী দিবে। বলছে দশ কোটি টাকা দিল আমি মিথ্যা সাক্ষী। এরা কি ভালো লোক? দশ লক্ষ দশ হাজার টাকা দিলে জুব্বা গায়ে দিয়া আদালতে দাঁড়িয়ে সাক্ষী দেয়। কথা বুঝেন নাই? এই ভালো লোকেরা কি জান্নাতে কি মদ পান করবে? সে মদের সাথে কি থাকবো? কর্পূর মিশ্র, সুগন্ধি কর্পূর মিশ্র থাকবো। এখন এ ব্যাপারে আমি কয়টা আয়াত কমবো? এত আয়াত তো কম দেবো না, তারপরেও আমি একটা আয়াত একটু বলি বলি অন্যান্য সূরার মধ্যে ভালো লোকের বিভিন্ন গুণের কথা বলছে। দেখেন সূরা আল ইমরানে আবরার মানে ভালো লোক। আল্লাহ বলছেন এভাবে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রাব্বানা মা খালাকতা হাযা বাতিলান। সত্যি আল্লাহ ভালো লোকের গুণের কথা সূরা আল ইমরানে বলছে এইভাবে, ভালো লোক তারা যারা দাঁড়িয়ে বসে শুয়ে সব অবস্থায় আল্লাহকে স্মরণ করে। এর অর্থ পীরদের জিকির নেয়, হাতে তসবিটা নাও না। জীবন যত বিস্তৃত, মানুষের কর্মকাণ্ড যত বিস্তৃত, সর্বক্ষেত্রে আল্লাহকে স্মরণ করে দুর্নীতির আশ্রয় না নেওয়া আল্লাহর ভয়ে, তার নাম কি? আল্লাহকে স্মরণ করা বা জিকির করা। মানুষের অবস্থা তিন অবস্থার যে কোনো এক অবস্থা হয়। হয় মানুষ দাঁড়িয়ে থাকে, হয় মানুষ বসে থাকে, হয় মানুষ কি শুয়ে থাকে। এর তিনটা কথাই বলছে। তার মানে ব্যবসার গতিতে বৈশা ওজনে কম দেয় না, ওর ভয় কি? আমাকে একদিন আল্লাহর কাছে কি আমি যে চুরি করে ক্ষমতা দখল করুন, হুম, আমি তিরিশ পার্সেন্ট হক কথা বলতেছি, সত্তর পার্সেন্ট সভাপতির গাড়ি রেখে গেলাম, গোতা খেলে তারা খাবো, আমার ঠেকা পড়ছে কি? তারা বলবো ডাং মেয়া দাঁড়িয়ে আছে, আপনি একশো ভাগ বলবেন, তা পারবেন না। যে করে না লড়াই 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 চাই, লাগলে লড়াই আমি নাই, রক্ত যখন দিয়েছি আরো দিব, তো আমার রক্ত না, জনগণের রক্ত। এরকম লড়াই হলে চলবো না। যে দেশের মানুষ এইভাবে কোরআনের তাফসির শুনে, সেই দেশের একটা আলেম ওলামা চেয়ারম্যান মেম্বার না হইয়া বেনামাজিরা হয়। এই তাফসির শোনা বাদ দেন। এই ভাইয়া, তাহলে তিরিশ রে আর পাঁচ বাড়িয়ে কই পঁয়ত্রিশ ভাগ হক কথা কম। আজকে সমাজ নামক গাড়ি ড্রাইভার কারা? সমাজের গাড়ি, সমাজ নামক যে গাড়ি ড্রাইভার কারা? মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, টিউনো, এসপি, দারোগা, ডিসি, তারাই কি সমাজ নামক গাড়ির কি ড্রাইভার? আপনি এখানে দাড়ি জুব্বা রেখে এই গাড়ির যাত্রী হইয়া মক্কা যাইবেন, সে তো নিতেছে দিল্লি। তাহলে কি করতে হবে? ড্রাইভার, এই যে বলছে, হ্যাঁ, ড্রাইভার আবু বকরের মতো লোকের ড্রাইভার দিয়া নাকে তেল দিয়া যা সিটে বসে ঘুমান, আপনার গাড়ি মক্কায় পৌঁছে যাবো।